কোরিয়া প্রবাসী ভাইদের মন যে আসলে কত বড় আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই কোরিয়া থেকে অর্ডার করেছে, পরিবারে তার বাচ্চা খাবে এজন্য এতগুলো চকলেট। দেখেন এক কেজির নারিকেলের চকলেট, এটা কিন্তু ফ্রিজে রাখতে হয়, যেমন ফ্রিজে রেখেছিলাম, দেখেন পানি পানি হয়ে গেছে আর কি উপরে। সো এটা ফ্রিজের এক কেজি, এটা ফুড জেন্ট, একটা ভাইরাল চকলেট, মানে এত ডিমান্ড। দেখেন সাতশো পঁচাশি গ্রাম, এটা এটা হচ্ছে এক কেজি। এরপরে মিক্স চকলেট রয়েছে এক কেজির, এখানে বিভিন্ন রকমের চকলেট রয়েছে মিক্স, লেয়ারের চকলেট, ওটসের চকলেট, দুধের চকলেট, ক্যান্ডি আছে, গাম চকলেট আছে, অনেকগুলো মিলে এক কেজি আমরা দিয়েছি। এরপরে ভিগোস, এই যে প্যাকেটের গায়ে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকমই চকলেট, অনেক সুস্বাদু। এটা এক কেজি ওজনের, এর মধ্যে রয়েছে পঁচাত্তর থেকে আশি পিস চকলেট রয়েছে। এবং তার ওয়াইফের জন্য হচ্ছে একটা rice bright water face wash, মানে one of the best face wash, দেখেন মিগামসু। এরপর একটা সিরাম রয়েছে ত্বকের জন্য, দাগ টাগ দূর করার জন্য। এটা হচ্ছে মেলাস্টপ হোয়াইটেনিং ক্রিম, ত্বককে ফর্সা করার জন্য। এখানে লেখা আছে হোয়াইটেনিং ক্রিম, তার মানে হচ্ছে এটাকে ত্বককে ফর্সা করবে, যদি মেসা থাকে মেসা দূর করবে। আবার আপনি এটা চোখের নিচে যে কালো দাগ পড়ে সে দাগের জন্য ব্যবহার করতে পারবেন। সো এই সবগুলো আমরা এখন একটা প্যাকেট করবো, প্যাকেট করে চলে যাবে ইনশাল্লাহ।